পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা যারা WBCS পরীক্ষা দেওয়ার জন্য উৎসাহী, তাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আমরা নিয়ে এসেছি। আজকেই সংবাদপত্র মাধ্যমে দেখতে পেলাম যে আগের পদ্ধতিতেই WBCS পরীক্ষা নেওয়ার জন্য রাজ্যের তোড়জোড় শুরু হয়েছে। গত সোমবার অর্থাৎ গত দিন একটি মিটিং হয়েছে রাজ্যের মন্ত্রিসভার। সেখানে এই বিভিন্ন চাকুরির পরীক্ষার নিয়ম কানুন এইসব নিয়ে আলোচনা হয়েছে। তার মধ্যে WBCS পরীক্ষাও যেমন রয়েছে, তেমনি ভেটেরিনারি ডিপার্টমেন্টের রিক্রুটমেন্টেরও কিছু কিছু ব্যবস্থা বিষয় নিয়ে সেখানে আলোচনা হয়েছে। তার মধ্যে আমরা WBCS 2024 তাই নিয়ে আমরা কথা বলছি। এখানে বলা হয়েছে 2024-এর যে পরীক্ষা যেটা বাকি ছিল, এখনো নোটিফিকেশন হয়নি, সেই বিষয়তে যে আগের সিস্টেমেই পরীক্ষা হবে, মন্ত্রিসভা সেই যথারীতি পুরানো নিয়মের উপরেই তারা নিশ্চিত হয়েছেন, সিদ্ধান্ত গ্রহণ করেছেন। কিন্তু বলা হয়েছে যে ঐচ্ছিক বিষয় অর্থাৎ অপশনাল সাবজেক্ট, এখানে কিছু রদবদল হলেও হতে পারে, যদি হয়ও কিন্তু পরীক্ষার মূল কাঠামো অক্ষুণ্ণ থাকবে এবং তার জন্য এই অপশনাল সাবজেক্টের বিষয়ে কিছু সাব রুল, উপবিধি, সেগুলো কিছু পরিবর্তন হয়তো সব হবে, সেই সব নিয়েই জানানো হয়েছে। পত্রিকাটি অন্তত সেরকম সংবাদ দিচ্ছে। কাজেই যারা WBCS পরীক্ষা দিতে চাইছো, যারা তৈরি হচ্ছে, তারা বিভিন্ন সময় আমাদের সাথে যারা যোগাযোগ করো, তাদের বলা হচ্ছে যে যে কোনো সময় নোটিফিকেশন হতে পারবে। আমরা এর আগেও একটা ভিডিও এই বিষয়ে করেছিলাম। আমরা experts guidance, যারা এই ধরনের উচ্চতর সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়, তাদের আমরা সাহায্য করি। 1990 সাল থেকে এই প্রতিষ্ঠান চলছে। এর সমস্ত ফ্যাকাল্টি তারা অত্যন্ত উচ্চ পদে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার, ব্যাংক, রেল এসব জায়গায় কর্মরত ছিলেন এবং আছেন। WBCS officer বেশ কয়েকজন এখানে রয়েছে আমাদের প্যানেলে, তারা ছাত্রদের পরামর্শ দেন, ক্লাস নেন। কাজেই সমস্ত বিষয় সহ যেমন রেগুলার ক্লাস, তেমনিভাবে নোটস, সাজেশনস, রেগুলার টেস্ট নেওয়া, মক টেস্ট, সেট প্র্যাকটিস করা, যার জন্য মেইন, প্রিলি এবং ইন্টারভিউর জন্য একই সাথে প্রস্তুতি নেওয়া হয়। শুধু WBCS না, আমাদের এই কোর্সটি যারা অ্যাটেন্ড করে তারা যে কোনো ধরনের সরকারি চাকরি, সরকারি সংস্থায় চাকরি, তার জন্য তৈরি হয়ে যেতে পারেন। প্রতি বছর অনেক ছেলেমেয়ে আমাদের এখান থেকে রিক্রুটেড হয়েছেন এবং সেই ধারাবাহিকতার ইতিহাস 1990 সাল থেকেই। কাজেই যারা এই বিষয়ে আগ্রহী, তা আমরা এখনো বলছি, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো, পড়াশোনা শুরু করো। কারণ যে কোনো সময় নোটিফিকেশান হলে তারপরে যেটুকু সময় থাকবে তা দিয়ে পড়াশোনা করে আর কিছু করা যাবে না। কাজেই এখন থেকেই উঠে পড়ে লেগে যাও, আদা জল খেয়ে লেগে যাও এবং সামান্য এই যে পড়াশোনাটুকু করতে পারলে সাফল্য কিন্তু দূরে থাকে না।